দিতে হবে, ভাঙ্গিয়া দিলেই কিন্তু এটা শেষ। আবার তৈরি হইতে আবার সময় নেবে। এই ডেঙ্গু এটা শুকনা, এটা কোনো রিস্ক নাই। কিন্তু যেই জায়গাগুলোতে ইয়া আছে এগুলো পানি দিয়ে আবার নতুন।
এই বাবা, এই যে জমবে, এই যে এটাতে পানি তো জমেছিল। ধরো
খোলো, এটা খোলো। চলেন ওই পিছনে যাই।
মানে
সবাই যাতে প্লাস্টিকের এটা
এই যে এই মশা দেখো, এই মশা দেখো, এই মশা দেখো, এই যে মশা দেখো, এই যে মশা, এই যে মশার পাল, খালি মশা না, এই যে মশা তোমার হবে না কেন?
হ্যাঁ।
দেখো ময়লা কিরকম আবর্জনা ভর্তি করে রাখছে। এই যে দেখো পলিথিন আবর্জনা।
এহ,
এখানে তো পানি জমে থাকে এই টবগুলাতে, এই টবগুলো
হ্যাঁ, এগুলাতে পানি জমে, কিন্তু ওগুলো পানি থাকে না, মাটির টব তো। যেমন এটাকে উপর করে রাখতে হবে, এগুলো থাকবে না। পানি না থাকলে সমস্যা নাই, পানি জমে থাকলে সমস্যা। আপনাদের কাছে যেটা ভিজিবল পানি জমতে পারে সেগুলা নিয়ে নিতে হবে। প্লাস্টিক, প্লাস্টিক এমনিতে প্লাস্টিক না, ও গেছে ইনস্টিটিউট আসতেছে।
না, এইদিকে যাওয়ার দরকার স্যার।
আমরা এখান থেকে ঢুকবো, ওই যে ওই দিক দিয়ে ঘুরে আসছে, এখান থেকে বিল্ডিং এক বিল্ডিং এক বিল্ডিং ঢুকবো।
চলে আসবে।
আমরা হ্যাঁ, এক বিল্ডিং এক বিল্ডিং
কাঁঠাল ধরছে তিনটা, তার আগে
হ্যাঁ, দেখছেন নি?
উপরেরটা বেশি, উপরেরটা বেশি,
হয়ে গেলে তো হবে না।
আরে আল্লাহ,
ওই যে উপরেরটা বেশি।
এই কাঁঠাল তো অনেক আছে, আপনার কোনো কাঁঠাল নাই মাসে?
এ
এইগুলা কাটতে হবে তো।
হ্যাঁ, এই তিনটা কাটছে।
কারোর দরকার একটা টাকা পয়সা, এই উপরে বিশাল একটা কুটা নিয়ে ইয়ে দিয়ে কাটলে হয় না?
এই যে দেখো কেন মশা জমবে না, এই যে এখানে মশা জন্ম হচ্ছে, এই যে এগুলাতে, এই
এই যে
বিশাল বাড়ি।
যে
ওরা কি করবে? এখানে তো স্যার ইয়া পানি জমে থাকে তো,
হ্যাঁ,
এখানে ভয়াবহ অবস্থা।
এগুলো কোদাল দিয়ে মাটিগুলো পরিষ্কার করে দিতে হবে।
ওই জন্য ব্রাশটা কোথায়? ব্রাশটা দিয়ে টান দিলেও হতো। হ্যাঁ,
48 ক্লিন আছে স্যার, 48-এর পিছনে ক্লিন আছে।
একটা ভালো একটা কর্মী বাহিনী থাকলে এলাকা নোংরা থাকে, এটা চলে যথেষ্ট।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
ওই কোনাটাই আছে অনেক।
রোকনুজ্জামান জানে না বোধহয়, জানলে নামতো।
লাইব্রেরি সায়েন্সের।
হ্যাঁ, চলে আসো। Good, thank you, thank you, thank you, energetic, good good, চলে আসো। ওটা কাগজ লাগবে না। আমরা হ্যাঁ, আমরা একটু কথা বলবো, তারপরে তুমি ভিডিও করে ফেলো। হ্যাঁ
এটি কিন্তু আমরা আগে বাইরে ফেলবো, এখানে ভিতরে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কতদিনের কথা এই নিলেও না নিলে আমরা এনে ফেলাতে পারবো।
আচ্ছা এদিকে আসো, আসো এদিকে আসো, আমরা ভিডিও করে।
আচ্ছা দাঁড়াও, তাহলে আমি নামাজ পড়ি, তাহলে একটু নামাই দিও।
তুমি এদিকে আসো, সবাই এদিকে আসো। হ্যাঁ দর্শক, আমরা উত্তর ফুলার রোড, ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তর ফুলার রোড থেকে বলছি। এখানে কিছুটা ডেঙ্গির লাভা পাওয়া গিয়েছিল সকালে। আমরা কয়েকটা কন্টেনারের মধ্যে সিটি কর্পোরেশন এসেছিল, তো সেই জন্য ইমিডিয়েটলি আমরা যেটা করেছি, আমার কলিগদের সঙ্গে আলোচনা করে আজ 12:30 আমরা অভিযান পরিচালনা করেছি। এই যে দুই ব্যাগ বিভিন্ন ধরনের পলিথিন এবং কন্টেইনার যেগুলোতে পানি জমে থাকতে পারে, সেগুলো আমরা পরিষ্কার করেছি। আশা করি আর পানি জমার মতো কোনো সোর্সেস নেই। এখন ছাদ বাগানগুলোতে কিছু থাকতে পারে, সেগুলোর জন্য আমরা ইন্ডিভিজুয়ালি বাগানে যারা করেন তাদেরকে আমরা ইনফরমেশন দিয়ে দিব। আশা করি পরিষ্কার হয়ে যাবে। আর আমরা সিটি কর্পোরেশন থেকেও এই সহায়তা চাচ্ছি যে রেগুলার ওনারা যেন ওষুধ ছিটায়, তাহলে এলাকাটা নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।